শুক্রিয়া।
জাযাকাল্লাহু খাইরান। শীতের জন্য ঠান্ডা লাগার ভয়ে কতদিন তায়াম্মুম করে পবিত্রতা অর্জন করতে পারবো?
শীতের ভয় আছে, আল্লাহর ভয় নাই বেচারার। দেখেছেন? যদি মুকিম অবস্থায় থাকেন, আজকে ফজরে নিয়াত করে নিয়েছেন, ঠিক আছে, নিয়াত করে নিয়েছেন, দিয়ে অজু করলেন, অজু করে মোজাটাকে পরে ফেলবেন, কথা বুঝতে পারছেন? তাহলে আজকের ফজর থেকে আগামী ফজর পর্যন্ত এই মোজা যদি না খোলেন, মাসা করলেই আপনার হয়ে যাবে, কথা বুঝতে পারছেন? দুই, যদি মুসাফির হন তিন দিন, কয়দিন? তিন দিন। মুকিম হলে একদিন। দ্বিতীয় নম্বর বিষয়, মোজা যদি হাফ হয়, কি হয়? হাফ মোজা এখন আছে না ভাইজান, এক গোড়ালি নিচ পর্যন্ত, তাহলে মাসা চলবে না। তিন, যে সুতোর মোজাতে পায়ে চামড়া পর্যন্ত বোঝা যায়, মানে পাতলা, এতটা পাতলা যে চামড়া পর্যন্ত বোঝা যায়, তাহলে এই মোজাতে মাসা চলবে না। মোজার কাপড়টা এমন হতে হবে যে চামড়া বোঝা না যায়, এটা মোটা কাপড় হতে হবে, কথা বুঝতে পারছেন? মানে আপনার ওই কাপড়ের হানাফি ফিক অনুযায়ী তো চামড়ার মোজাতেই শুধু মাসা করতে হবে, সুতোতে করা যায় না। এটা ফিককে হানাফি, হানাফিদের ফতোয়া। যদি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ফতোয়া এটা নয়। সুনান তিরমিজি নিরানব্বই নম্বর হাদিসে ইমাম আবু হানিফা মৃত্যুর আগের মুহূর্তের ঘটনা বর্ণনা আছে। কোথায় বললাম? জামে তিরমিজি হাদিস নাম্বার নিরানব্বই। ওয়াকি ইবনু জাররাহ আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে এসেছেন, দেখছেন যে আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি অসুস্থ আছেন এবং শীতের সময় তাকে তখন যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনি এরকম পরিস্থিতিতে আপনি এই যে মাসা করছেন মোজার ওপরে, তখন বলছে আমি এমন একটা আজকে কাজ করলাম যেটা কোনোদিন করিনি। কথা বুঝতে পারছেন? তিনি রুজু করেছিলেন। তাই কাপড়ের মোজার উপরে মাসা করা যাবে, কিন্তু কাপড়টা যেন খুব বেশি পাতলা না হয়। আমার একটা বই আছে আহলে হাদিস হানাফি মাযহাব ইখতিলাফ নিরসন, এই বইটা এখন বর্ধিত সংস্করণ মার্কেটে এসেছে। ওটার সাত নাম্বার মাসালাতে আমি ডিটেল আলোচনা করেছি মাসার পুরো শরীয়তে কোন কোন বিধান আছে সবগুলো বইটা নিয়ে একবার পড়তে পারেন, দলিল ভিত্তিক আলোচনা করা আছে। শুক্রিয়া।
ছেলে মেয়ে রাজি, মেয়ের পরিবার রাজি না হলে ইমাম সাহেব কি মেয়ের পক্ষে হয়ে বিয়ে পড়াতে পারবেন?
ছেলে মেয়ে রাজি কিন্তু মেয়ে পক্ষ রাজি না, ইমাম সাহেবকে বিয়ে পড়িয়ে দিতে পারবে? যদি ইমামের মেয়ে হয় তাহলে পড়াতে পারবে ইমাম। কথা বুঝতে পারলেন না? দেখছি এমন একটা মেয়েকে পছন্দ করেছেন যে ইমামেরই মেয়ে, এখন ইমাম সাহেব যদি চাই তার মেয়ের বিয়ে পড়িয়ে দিবে, পড়িয়ে দিবে, কোনো সমস্যা নেই। সুনান তিরমিজি হাদিস নম্বর এগারোশো দুই এবং তিন, আমার যেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, না লিকা ইল্লা বিওয়ালি, ওই বিয়েটা বৈধ নয় যে বিয়েতে মেয়ের ওয়ালি গার্জেন রাজি নেই। গার্জেন বলতে মেয়ের বাবা বেঁচে থাকলে বাবা, বাবা না থাকলে দাদা, দাদা যদি না থাকে তার ম্যাচুর মানে প্রাপ্তবয়স্ক কোনো ভাই, কথা বুঝতে পারছেন? তাহলে বিয়ে করতে পারবে, এই গার্জেন ব্যতীত একজন মেয়ে বিবাহ করতে পারবে না। আবার মেয়েকে জোর করে বিয়ে দিতে পারবেন না। বাপ বাপ যেটা আমরা মেয়েকে ও অমুকের সঙ্গে বিয়ে দিয়ে দেবো, বা আসে না নয় কথা বলেন, জোর করে। এটা আমাদের সমস্যা, সমাজে খুব সমস্যা। বাপ মা অনেক সময় মেয়েকে ইমোশনাল ব্ল্যাকমেল করে মেয়ে যাকে পছন্দ করে না তার সঙ্গে বিয়ে দিয়ে দিচ্ছে। আচ্ছা না নাই, বাপ দেখছে টাকা পয়সা, যে ছেলের টাকা পয়সা আছে, ছেলেটা টাক এত বড় ভুঁড়ি আছে না ভাইজান? এই যে বয়স দেখা যায় চলে গেছে, নামাজের ধারে কাছে যায় না, শুধু চাকরি আছে, কালো কুচকুচে দেখতে একদম, মেয়েটা দূর থেকে ও আগে থেকে অজ্ঞান, আরে কি রে বাবা, আরে এই লাস্টে এই মাসটাকে আমাকে বিয়ে করতে হবে, মানে মন চায় না, বাপ টাকা দেখে দশতলা বিল্ডিং দেখে বিয়ে দিয়ে দিচ্ছে। ইসলাম এটা জায়েজ নয়। সহিহ বুখারী পাঁচ হাজার একশো ছত্রিশ নম্বর হাদিস, আল্লাহ নবীর কাছে মেয়ে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আমার বিয়ে দিয়ে দিয়েছে, ওই ছেলেকে আমার পছন্দ না। আল্লাহ নবী বলছে, যাও, তোমার বিয়েকে আমি ভেঙে দিলাম, ওই স্বামীর সঙ্গে ঘর করতে হবে না। তাই মেয়েরও জোর করে বাপ বিয়ে দিতে পারবে না, আবার মেয়েও টুক করে চোদ্দই ফেব্রুয়ারি জানলা দিয়ে পালিয়ে যাবে, এটা পারবে না। পারবে কথা বলেন? ইসলাম ব্যালেন্স করেছে। ইসলাম কি করেছে? ইসলাম ব্যালেন্স করেছে। বিয়ে সামাজিকতাকে রক্ষা করে, বিয়ে মানে বন্ধন, নিকা, বাইন্ডিং, দুই পরিবারের সবার খুশি, খুশি মিলে গ্রামবাসী সবাই মিলে একটু আনন্দ করে তারপরে বিয়েটা হবে, সবাই খুশি, মেয়ে খুশি থাকবে, ছেলেও খুশি থাকবে, মেয়ের পরিবারও খুশি, ছেলের পরিবারও খুশি, সবাই খুশি মিলে বিয়েটাকে দিতে হবে। যদি একজন নারাজ হয়, এক পরিবার নারাজ না হয়, এই বিয়ে বেশি বরকত পাবেন না। জি, আল্লাহ নবী এই জন্য বলছেন যে বিয়ের জন্য গোটা এলাকাতে প্রচার করতে হয়, গোপনে টুক করে বিয়ে করে নেবেন এটা হবে না। কথা বুঝতে পারছেন? বিয়ে করার পরে প্রচার করতে হবে। শীতকাল চলে যাচ্ছে, কারা কারা বিয়ে করেননি হাত তোলেন। আরে বিয়ে করা ইবাদত, কারা কারা? এই কয়জন? কেন রে ভাই? হ্যাঁ, মাশাআল্লাহ অনেকে আছেন। ভাই বিয়ে কেন করেননি? কি সমস্যা? টাকা নাই? তো বিয়ে করা তোমার জন্য ফরজ না, রোজা করবা। সহিহ বুখারী পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন, ইয়া মাশাজারা শাবাব, হে যুবক দল, তরুণ সমাজ, যাদের সামর্থ্য আছে তারা বিয়ে করো, যাদের সামর্থ্য নাই রোজা করো। এখন আপনার যদি বউকে ব্লাউজ কিনে দেওয়ার টাকা না থাকে তো আপনার জন্য বিয়ে করা ফরজ না, টাকা রোজগার করা ফরজ। কি করা কথা বলেন? হালাল উপার্জন করা ফরজ আপনার জন্য, বিয়ে এখন করতে হবে না। কারণ বউকে তুমি বিয়ে করার পরে আব্বাকে আব্বা দাও, পারবা? হ্যাঁ আব্বা ওইটা কিনতে হবে তোমার বউ মাল, বলতে পারবা? পারবা না। তো কমপক্ষে মোটামুটি বউটাকে যেন চালাতে পারো এমন একটা রোজগার অন্তত হবে, বাকিটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকে বারাকা দিবেন। বিয়ে করলেই আল্লাহ সন্তুষ্টির জন্য বিয়ে করলে আল্লাহ বারাকা অটোমেটিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন, এটা নিয়ে চিন্তা করবে না। কিন্তু তারপরেও মোটামুটি যেন বউটাকে নিয়ে এসেছো, যে পায়খানা ঘরে তোমার বউটা সকালবেলায় যাবে পায়খানা বেরোতে, ওই পায়খানা দিচ্ছে বাড়িতে একটাই, তোমার বউ গিয়ে ঢুকিয়ে বসে আছে, আর মেজো ভাই গিয়ে বলছে ভাবি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কথা বুঝতে পারছেন না? যে মেয়েটাকে নিয়ে আসবেন অন্তত তার জন্য একটু গোসলখানা, বাথরুম, প্রসাবখানা এটা যেন আলাদা হয়, যেন সে বাথরুমে গিয়েছে গোসল করতে আর অন্যজন আপনার ছোট ভাই এসে বলছে ভাবি তাড়াতাড়ি। ভাই এরকম আছে না নাই কথা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যুবকদেরকে হালাল উপার্জন করার তৌফিক দান করো, আমিন। শুকরিয়া। আচ্ছা, আমার লেখা বেশ কিছু বই আছে। একটা বই এবছর বের হয়েছে, বড়দিনের উপহার। কি বললাম? খ্রিস্ট বিশ্বাসীদের জন্য বড়দিনের উপহার। এ বইটা মূল লেখা হচ্ছে এটা যে বাইবেলের মধ্যে প্রায় তিনশো খানা ভুল। কি আছে বইটাতে? বাইবেলের মধ্যে তিনশো খানা ভুল। ডক্টর জাকির নায়েক তিনি উইলিয়াম ক্যাম্বেল খ্রিস্টান পাদ্রীকে বাইবেল থেকে আটত্রিশটা বৈজ্ঞানিক ভুল বের করেছিলেন না, ওটা তো পেয়ে গেছেন। তা আমি আমার গবেষণা, আমি বাইবেল নিয়ে যা পড়াশোনা মোটামুটি করেছি সেখান থেকে যৎসামান্য আপনাদের সামনে তুলে ধরেছি, যেন এইগুলো আপনাদের উপকারে আসতে পারে। কারণ অনেক দিনই ভাই আছে বারবার বলছে, রাহুল ভাই আপনি হিন্দুদের সঙ্গে খ্রিস্টানদের সঙ্গে ডিবেট করেন, তো এই বিষয়ে পরে যদি লেখা বই হতো এটা আপনার জন্য কল্যাণকর হতো, তার জন্য এই বইটাকে রচনা করা হয়েছে। আপনার এই বইটা নিয়ে যেতে পারেন। আরেকটা বই আছে তাকলিদ বিভ্রান্তি নিরসন, মাযহাব মানা যাবে কি যাবে না। আমার কিউট বয় আছে, বারবার মাযহাব মানতে হবে মাযহাব মানতে হবে করে না ভাইজান, তো ও যতগুলো দলিল দিচ্ছে সবগুলো খণ্ডন করে বইটাকে রচনা করা হয়েছে। আরেকটা বই আছে আহলে হাদিস হানাফি দ্বন্দ্ব নিরসন, ফেতরা টাকা দিয়ে না খাদ্য দিয়ে, মেয়েরা মসজিদে যেতে পারবে কি পারবে না, তারাবি আট টাকা না বিশ টাকা, হাত কোথায় বাঁধবেন, বিভিন্ন মাসালা নিয়ে বই রচনা করা আছে, যেগুলো প্রয়োজন নিয়ে যাবেন, স্টেজে বাঁ দিকে আছে। শুক্রিয়া। গোটা সেট তেরোশো টাকাতে পেয়ে যাবেন, যা সেট এখানে দেখছেন তেরোশো পঞ্চাশ, জি তেইশশো টাকা দাম আছে, হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
শুক্রান। জামাত চলাকালীন সামনের কাতার পূর্ণ না করে পেছনের কাতারে দাঁড়ানো যাবে কি?
জামাত চলছে ভাই, জামাত চলছে এমতো পরিস্থিতিতে সামনের কাতার এখনো পূর্ণ হয়নি। কি হয় নাই? পূর্ণ হয়নি। এমতো অবস্থায় কোনো মুসল্লি যদি চলে আসে, সে কি সামনের কাতার পূরণ না করে পিছনে দাঁড়াবে? না, দাঁড়াবে না। যদি সামনের কাতার থাকে আর পিছনে একাকী দাঁড়িয়ে যায় তার নামাজ বাতিল হবে। কথা বুঝতে পারছেন? জামে তিরমিজিতে আল্লাহ নবী বলে দিয়েছে যে পেছনে একাকী নামাজে দাঁড়ানো যাবে না। তবে এই কথা ঠিক, সামনের কাতার পূর্ণ হয়ে গেছে, একদম পূর্ণ হয়ে গেছে, মাঝখান থেকে কাউকে টেনে পেছনে দাঁড় করানো এ হাদিস সহি না, এ হাদিস সহি না। সামনে কাতারে কোনো জায়গা নেই, আপনি একা, তখন আপনি কি করবেন? তখন আপনি ইমামকে লক্ষ্য করে একটু ডানে চাপ দিয়ে দাঁড়াবেন। কথা বুঝতে পারছেন? একটু ডানে হিলে, কথা বুঝতে পারলেন না মনে হয়, কিন্তু সামনের মানুষকে টেনে বের করতে হবে, এ হাদিস সহি নয়। শেখ আলবানী, শেখ শুয়াইব আরনাউত, হাফেজ ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ জামে বাইনা ইলম আল ফাজলির মধ্যে তিনি হাদিসের সনদকে যায়ীফ বলেছেন, আলবানী যায়ীফ বলেছে। অতএব টানার হাদিস সহি নয়। শুকরিয়া।
সালাফি মানহাজের এক আলেম বাশার বিন হায়াত আলী সম্পর্কে অনেক আহলে হাদিস আলেমরা বাজে মন্তব্য করে, এ বিষয়ে আপনার মতামত কি?
শুক্রিয়া। ভাইজান প্রশ্ন করেছেন, বাশার বিন হায়াত আহলে হাদিস আলোচকদের মধ্যে যারা ফিল্ডে মাঠ পর্যায়ে কাজ করছে তার বিষয়ে অনেকে আলোচনা সমালোচনা হচ্ছে, এ বিষয়ে আমার মন্তব্য কি? আমার একটাই কথা, যে রান্না করবে তার রান্নাতেই ভুল ত্রুটি বিচ্যুতি হবেই। কথা বুঝতে পারছেন না ভাইজান? রান্না যে করবে তার রান্নাতে ত্রুটি বিচ্যুতি হবে কি হবে না? যে রান্না করবে আর তার রান্নারই খুঁত ধরা হবে। আমি কখনো রান্নাই করিনি, এখন আমার রান্নার কেউ খুঁত ধরবে? কেউ তো ধরবে না। যে লিখবে তার লেখাতে ভুল থাকবেই, কলম যেই ধরবে তার ভুল হবে কি হবে না? মাইক যে ধরবে তার মধ্যে ভুল হবে। কুল্লু বানি আদম খত্তাউন, প্রত্যেক আদম সন্তান তারা ভুলকারী। জামে তিরমিজি হাদিস না দু হাজার চারশো নিরানব্বই। তার মানে বোঝা যাচ্ছে এই হাদিসের আলোকে যে আমরা ত্রুটি বিচ্যুতি আমাদের মধ্যে ভুল ভ্রান্তি হতে পারে কি পারে না? শুধু একজন না, যে কোনো আলেম হতে পারে, বড় বড় আলেম ওলামাদের ভুল হয়েছে। তবে আমাদের কোনো ব্যক্তি যখন সালাফি মানহাজকে প্রচার করছে, কোনো ব্যক্তি যখন সালাফি মানহাজের পক্ষে কথা বলছে অথবা লেখালেখি করছে, তাদের যদি ভুল হয় তাকে সংশোধন করার পদ্ধতি, আর একজন বেদাতি সে ভুল করছে, অপপ্রচার করছে, তাকে সংশোধন করার পদ্ধতি এটা আলাদা হওয়া উচিত আছে। উচিত আছে না নাই? সুনানে আবু দাউদ সাতশো ছাপান্ন সাতান্ন নম্বর হাদিস, পঞ্চান্ন নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সঙ্গে নামাজ পড়ছে, বাম হাতে পুরো ডান হাত আমরা দিই, তাই না ভাইজান? আর ইবনে মাসউদ বাম হাতে পুরো ডান হাত দিয়েছে, কি কথা বলেন? বাম হাতে পুরো ডান হাত দিয়েছে।